গ্র্যান্ড ফিনালে ম্যাচ অনুষ্ঠিত হবে। এরই মাঝে উভয় দলের প্লেয়ার সহ মাঠে প্রবেশ করছে।
গান চালাইছে গান, গান শাকিল গান চালান যাবে না।
আরে বোলার করা বোলার শুরু করে দাও, তাহলে নিয়ম বলে শুরু করে দাও।
আঙ্কেল গান দেন না, বাজে গান বাজালে সমস্যা, যারা ভিডিও করে এরও সমস্যা লাগে।
তাড়াতাড়ি শুরু করো।
কথা বল, যত খুশি কথা বলতে, এখন গান বাজান যাবে না।
দর্শকদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা যে সকল যানবাহন নিয়ে এই মাঠে দূর দূরান্ত থেকে খেলা উপভোগ করতে এসেছেন, আমাদের মাঠের দক্ষিণ পাশে সরি মাঠের উত্তর পাশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গ্যারেজের ব্যবস্থা আছে। আপনাদের মূল্যবান যানবাহন এই মাঠের আশেপাশে আনাচে কানাচে না রেখে গ্যারেজ বন্দি করুন।
আমি গোলের উদ্দেশ্যে বলছি, আমার এই নিয়ম আগের মতোই আছে। আমি যে গলি গলি জীবনে কঠোরভাবে বলছি, গলির ক্ষেত্রে কোনো শুতে পারবেন না, আপনি বসতে পারবেন, ডাউন দিতে পারবেন।
জুনহাজ ভাই, রাসেল, সাগর ভাই, তুষার, দিলীপ, সাগর।
এই তাড়াতাড়ি শুরু করবে, তাড়াতাড়ি।
গলির ক্ষেত্রে বলছি, আপনি শুতে পারবেন না, বসতে পারবেন, হাঁটু ডাউন দিতে পারবেন, কিন্তু আপনি কোনো অবস্থায় শুতে পারবেন না। যদি শুতেন সেই ক্ষেত্রে গায়ে লাগে সরাসরি পেলেন্টি হয়ে যাবে। কিন্তু আমি বলে কঠোরভাবে বলছি, দুই গোলের উদ্দেশ্যে আপনি শুতে পারবেন না।
হ্যাঁ, বাসে বাড়ি দাও, বাড়ি দাও।
পরবর্তী কোনো এক্সপ্রেশন না ভাই, চান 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 শোনা যাবে না। যদি রেফারি মনে করে সেই সেই ফাউল হয়েছে, প্লেন্টি প্লেন্টি হয়ে যাবে, কোনো এক্সপ্রেশন শোনা যাবে না। দুই গোলের উদ্দেশ্যে বলছি। আর খেলা যেহেতু ছয় পরিচিত ফেস, কে কোন দলে আমরা সবার কিন্তু ফেস পরিচিত। আশা করবো খেলাটা হবে বন্ধুত্ব পূর্ণ আচরণ। যেমনি গত সেমিফাইনাল যেটা হয়েছে আমরা আশা করিনি, এমনকি এখানে নিয়ে সিদ্ধান্ত হয়েছে এরকম, পরবর্তীতে যারা হারিয়ে গেছে তার টিম দেবে না মনে হয়, এখান থেকে পরবর্তী সিদ্ধান্ত আসছে এরা। আমি আগের দিনই বলেছি যে এখানকার এমন নিয়ম আছে, আপনি খেলাতে আচরণ ভালো যদি খারাপ করেন, ওখানে এক বছর হোক দু বছর এই মাঠে খেলতে পারবেন না, নিষিদ্ধ নিয়ম আছে মাঠে। অতএব আমরা খেলা খেলা আচরণ দিব, উপহার দিব যে মানুষ যেন দেখে আনন্দ পায়।
হ্যাঁ, ফুরাই দিই।
এমন কোন, হ্যাঁ, আপনি খেলোয়াড় হিসেবে আচরণ করবেন, এমন কোনো আচরণ করবেন না যে আমি রেফারি কঠোর হতে বা দর্শক খারাপ লাগে, ঠিক আছে?
তারিখ তারিখ শুরু শেষ করো।
খেলা পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট, পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট খেলা।
হ্যাঁ, শুরু করে দাও, শুরু করে দাও, দাও।
সাইড সাইডে কোনো আছে?